আমরা আজকে কত অধ্যায় থেকে পড়াটা শিখব? পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় নাম কি? কর্মযোগ থেকে আমরা কত নাম্বার শ্লোক শিখব? আঠারো নাম্বার শ্লোক কে বলেছেন? আমরা শব্দগুলো জেনে নিই। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনে শুনিচ এব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনিচ এব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। আমরা অনুষ্টুপ ছন্দে পাঠ করব। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনিচ এব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনিচ এব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। শ্রী ভগবান বললেন, ব্রহ্মবিদ পণ্ডিতগণ বিদ্যা ও বিনয়যুক্ত ব্রাহ্মণ গাবি হস্তে ও কুকুর চণ্ডালে সমদর্শী হন।
তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় আঠারো নম্বর শ্লোক, কর্মসন্ন্যাস যোগ। শ্রী ভগবান বাচ, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনিচয়েব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন।
তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ আঠারো নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনে শুনিসায়েব সাপাকেশা
পণ্ডিতা
পণ্ডিতা সমদর্শিন।
শ্রীমদ্ ভগবদ গীতা অথ পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ আঠারো নম্বর শ্লোক।
হুম হ্যাঁ অরিত্রিক।
বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনি জয়েব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। অথ শ্রীমদ্ ভগবত গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। শ্রী ভগবান উবাচ, আঠারো নম্বর শ্লোক। বিদ্যা বিনয় সম্পূর্ণে ব্রাহ্মণে গৃহস্থিনী সুনিচয়েব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনী।
বস, তারপরে তুমি বলো।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাসী যোগ, আঠারো নম্বর শ্লোক। শ্রী ভগবান বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি সুনিচয়েব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনী।
ভগবদ গীতা অর্থ পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ, আঠারো নম্বর শ্লোক পাঠ করছি। শ্রী ভগবান উবাচ। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি সুনিচয়েব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। সরলার্থ।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ আঠারো নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি সুনীচয়েব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। দেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ পঞ্চদশ অধ্যায় আঠারো নম্বর শ্লোক,
পঞ্চদশ না, পঞ্চম, পঞ্চম অধ্যায়।
পঞ্চম অধ্যায় আঠারো নম্বর আঠারো নম্বর শ্লোক। বিদ্যা
বিদ্যা বিনয়।
বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে ব্রাহ্মণে গবিহস্তিনি সুনীতয়েব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন।
হুম হুম
শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাসী আঠারো নম্বর শ্লোক। শ্রী ভগবান বাচ। বিদ্যা বিনয় সপন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি সুনিচ এব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনী। সরলার্থ।
বাসুদেবায়। অর্থ শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাসী যোগ আঠারো নম্বর শ্লোক। ভগবান উবাচ। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গোপী হস্তিনী
শুনিছ
চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন।
বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি
শুনিছ
সুনিচয়েব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনী।
আচ্ছা। ব্রাহ্মণে গবিহস্তিরি, হ্যাঁ। শুনিছ এব সপাকে চ, শুনিছ এব সপাকে চ পণ্ডিতা সমদর্শীর। এই তো হয়ে গেছে। হ্যাঁ,
পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাসী যোগ আঠারো নম্বর শ্লোক।
ব্রাহ্মণী ব্রাহ্মণী কবি হস্তিনী।